এখন মালিঙ্গা আসছে আমাদের দিকে।
সুন্দরী কতগুলো মেয়ে গৌরব এদের দেখে আবার দেখি এই তো বলে দিল। তো hey guys, welcome back to my new blog. তো অনেকদিন পরে আজকে একটা ব্লগ শ্যুট করতে যাচ্ছি। তো আজকে আমরা যাব হচ্ছে বিননগর, মানে রানাঘাটের আন্ডারে, ওটা রানাঘাটের পরে বিননগর। তো সেখানে আমরা যাব হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়িতে। তো আজকে আমরা প্ল্যান করলাম যে বাইক নিয়ে যাব, একটু জায়গাটা অনেক দূর আছে, তো একটা ভিডিও শ্যুট করতে পারবো। তো যেহেতু অনেক দূর রাস্তা, সে কারণে মানে রিস্ক নিলাম না, রাস্তায় পুলিশ ধরার সম্ভাবনা আছে, তাই মানে মিরারটাও লাগিয়ে দিলাম। তো মিরারটা লাগানোর পরে বাইকটাকে অনেকটা বড় বড় লাগছে। আর সঙ্গে আমার সঙ্গে যাবে হচ্ছে গৌরব। তো গৌরবের জন্য আমি হেলমেট নিয়ে নিলাম। তো চলো, আজকে ব্যাটারি ব্যাকআপটা অনেক লাগবে। 4টে ব্যাটারি নিয়ে নিয়েছি অবশ্য, বাট জানি না কতক্ষণ কি চলবে, তাই একটু সেভ করে করে চালাতে হবে ব্যাটারিগুলো। তো এখন ডাইরেক্ট চলো হাই রোডে গিয়ে দেখা হচ্ছে। পড়তে পারিস তো?
কি হয় করে খুঁজে পাচ্ছি না, লাগে না।
তো চলো গাইস, আমরা হাইওয়েতে উঠে গেছি। আর বাইকের মনে হচ্ছে বাঁদিকের অয়েল সিলটা একটু কেটে গেছে হালকা করে, মনে হচ্ছে যে অয়েলটা বেরোচ্ছে। বাইক হট করে একটা গাড্ডায় পড়ে গেছিলো। তো এই হচ্ছে টোল প্লাজা। তো এখানে এখন কাজ চলছে, মানে টোলের কাজ চলছে বসানোর। তো কি নাকা চেকিংটা কি এখানে? হয়তো হতে পারে এখানে। আরে বোকা চোদা, কি বাড়া খানকির ছেলে বাড়া, বোকা চোদা। তো আমরা এখন রানাঘাট পার হয়ে গেছি। তো এখান থেকে আমাদের ডান দিকে যেতে হবে। এখন আমরা আবার একটু গুগল ম্যাপের সাহায্য নিতে হচ্ছে। বিননগরের রাস্তা পেয়ে গেছি। তো একটা পুলিশওয়ালা কাকু দেখে আমাদের দিকে কেমন ভাবে দেখছে। গাইজ, একটা সবুজ অরণ্যে আমরা প্রায় প্রবেশ করে ফেলেছি আর আমরা হাই রোড পেয়ে গেছি। এই গাছের গোড়ায় গৌরব ছোটবেলা প্রেম করতো। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ। যাই বলো গাইজ, মজা লাগছে, রাস্তাটা অচেনা লাগছে।
রাস্তা ভালো লাগছে না?
যাওয়ার সময় সে ভালো চেনা রাস্তাতে চলে যেতে পারবো, কারণ ওটা সোজা রাস্তা হবে।
হ্যাঁ,
বাট চেনা চেনা রাস্তার মধ্যে না ঘোরার থেকে অচেনা রাস্তা, যায় না সামনে কোথায় কি আছে।
তো একটা জানি না জানি না ফিলিংস নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। তো আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো দেখতে পাচ্ছি এখানে সুন্দরী কতগুলো মেয়ে, গৌরব এদের দেখে আবার দেখি এই তো বলে দিল, আবার টাটা করে দিল।
এই তো রিয়াকশন।
গৌরবকে আবার টাটাও করে দিল।
হ্যাঁ,
যাই হোক, আমাদের সেলিব্রিটি আমাদের সাথে আছে মানে টাটা তো করবেই। তো আমরা যখন এখানে আমি লাস্ট এসেছিলাম, তো এই রাস্তাটা ছিল হচ্ছে ইটের রাস্তা।
মাংসের দোকান তো মানে কত বছর আগে ছিল, এখনো বাড়া আছে।
নে বাজা বাজা।
এখানে ব্রণ, এখানে ব্রণ, এখানে ব্রণ।
কার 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 বান্ধবী?
একটা বান্ধবী আমার বুঝতেছে।
ও লজ্জা, মুখ তো লাল হয়ে গেল লজ্জায়।
আরে গরম লাগছে। আরে চিনি আমি। আরে সে ওর বাবা সেই কাপড় দোকান আছে।
বাবার কাপড়ের দোকান, তাই তো ফ্রিতে কাপড় পেয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আর কি বলবো, কিন্তু পছন্দ না আমার, কিন্তু পছন্দ না।
কি বলছে?
আর ওই দাও, ওইটা দেখছি নিচে।
ওর নিচে কি আছে ওখানে?
আরে কানা নাই শালা, ওখানে যদি ইয়ে,
কি এ বল, ইয়ে এটা কি এ বল?
আরে ওখানে নদী, এটা হচ্ছে নদী।
নদী।
ইয়েস ইয়ো গাইস,
নৌকা, চ চ চ নৌকা উঠবে। এখন মালিঙ্গা আসছে আমাদের দিকে। কে
বললো নো টেনশন, সাঁতার পারি।
এবার একজন আসছে দেখ। এই এ পিকাকে রেখেছে, আমরা চলে যাই সবাই। তো গাইস একটা স্ক্যাম হয়েছে হচ্ছে, আমরা পোংটামি করতে গিয়ে, আমরা শর্টকাট করতে গিয়ে এখন আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি। এখন আমরা হেঁটেই যাচ্ছি প্রায় 10-15 মিনিট ধরে, এখন রাস্তা চিনতে পারছি না। তো একজনের সঙ্গে কথাবার্তা হলো, তো তিনি আইডিয়া দিয়ে দিল এখন সোজা গিয়ে বাঁ দিক যেতে হবে। আর শর্টকাট করবি?
হঠাৎ তোর জন্য হয়েছে সব। বললাম ওদিক দিয়ে চ, বলছে না আমি সব জানি, বাইক চালাই তো সব মনে থাকবে আমার।
এই
তা আমার ফোনে ফোন করবে তো।
তারপরে একজনকে জিজ্ঞেস করলাম, ওই লোকটা বলে দিল। এই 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 প্রায় বেজে গেছে 6টা, দেখতে পাচ্ছ ঘড়িতে প্রায় 6টা বেজে গেছে। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যেই বেরোবো এখান থেকে।
আমার ঘড়িতে কটা বাজে?
এখন জানি না বাইরের ওয়েদারটা কেমন হবে।
এখনই বেরো না।
আর এখানে আমাদের
এটা তো এসছে বাসে, কোনো টেনশন নেই। এটা তো গেছে গাড়িতে, কোনো টেনশন নেই, চলে যাবে।
আমাদের নিজস্ব গাড়ি ভাইবো, আমরা বড় লোক, আমরা বড় লোক। হ্যাঁ, সবাই লাইক কমেন্ট করবে, শেয়ার করবেন বেশি করে।
লাইক তো হবেই, কমেন্ট।
তারপর
সাবস্ক্রাইব কি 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 করবে?
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব।
তো চলো এবার
সাবস্ক্রাইব।
এবার দেখা যাক ব্রিজে।
অনেক সন্ধ্যে, মানে প্রায় সন্ধ্যে হয়ে গেছে, তো এবার আমরা এবার এখান থেকে বেরোতে হবে। তো চলো সবাইকে টাটা দিয়ে বেরিয়ে যাই এখান থেকে।
টাটা টাটা।
ফাইনালি আমরা বেরিয়ে গেলাম এখান থেকে। তো গোড়া ব্রিজের দিকে যাবি?
চল চল, নিচে নিচে
তো চলো সামনে একটা ব্রিজ আছে, আর এখান থেকে 1-2 কিলোমিটার দূরে একটা ব্রিজ রয়েছে, তো চলো সেখান থেকে একটু ঘুরে নেবো। ভাই রাস্তার মধ্যে গাছ ভেঙে পড়েছে ভাই রে ভাই।
ঠিক আছে না,
ও ভাই, তার মধ্যে এটা 11,000-এর, পুরো 11,000-এর তার রয়েছে একটা। আর হ্যাঁ আগুন জ্বলছে, কি বলি,
আগুন জ্বলছে, ঘষা খাচ্ছে আর আগুন জ্বলছে লাইট ওইখানে। হাত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবি,
কোথায়? এই তাই তো আগুন জ্বলছে,
বুঝে বুঝে দেখি ভালো একটা কন
কোটি টাকার ভিউ।
হ্যাঁ।
তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে রোমান্টিক ওয়েদার, তার মধ্যে কোনো মেয়ে না থেকে নিয়ে এসেছি আমি গৌরবকে। তো চলো এবার অনেকক্ষণ এখানে কাটালাম, এবার প্রায় দেখতে পাচ্ছ 6:30 হয়ে গেছে রাত্রির, মানে সন্ধ্যে 6:30 হয়ে গেছে। তো আমাদের যেতে যেতে প্রায় 1 ঘন্টার বেশি লাগবে, কারণ যাওয়ার সময় ওয়েদারটা একরকম ছিল আর আসার সময় একদম মানে বৃষ্টির ওয়েদার। তো এই বৃষ্টির ওয়েদারে বাইক জোরে চালানো যাবে না। আমাদের ব্রিজটা ঘোরা কমপ্লিট হয়ে গেল, তো এবার আমরা বাড়ির দিকে যাবো। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু মাঝে মধ্যেই পড়ছে, তো বেশি বৃষ্টি পড়লে আমাদের দাঁড়িয়ে পড়তে হবে। আর এখন আপাতত আমরা চলতে থাকি যতদূর যাওয়া যায়। এই ওয়েদারে ফগ লাইটটা একদম অসাধারণ কাজ করে। তো আমি একটা ভাবছি নেক্সট ভিডিও একটা আনবো, সেটা হচ্ছে ফগ লাইট সম্বন্ধে। আর তারপরে একটা ভিডিও আনবো হচ্ছে যেটাকে হ্যাজার্ড লাইট বলে, তো হ্যাজার্ড লাইট নিয়ে একটা ভিডিও করবো। তো আমি হ্যাজার্ড লাইট একটা ইউজ করছি গত 2 বছর ধরে, 2 থেকে 2.5 বছর হয়ে গেছে, তো সেটা একদম মাখনের মতো চলছে। তো সেই নিয়ে একটা ভিডিও আসতে চলেছে, তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়লাম। হাইওয়েতে আর সেরকম কিছু দেখানোর নেই, নর্মালি তোমরা তো যা আসার সময় দেখতেই পারলা যে এরকম একটা হাইওয়ে রয়েছে, পুরো একদম সুপার কন্ডিশন হাইওয়ে। তো এইভাবে আজকে দিনটা কেটে গেল, বেশ ভালোই কাটলো দিনটা। বাড়ি অলমোস্ট চলে এসেছি, তো বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করবো। তো ফাইনালি আমরা বাড়িতেও চলে এসেছি। তো এই ছিল আমাদের ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো একটা নতুন ব্লগের সঙ্গে। So bye.